আগে এই ভিডিওটা দেখুন, তারপর আপনাদের সঙ্গে যুক্তি সম্বন্ধ কথা হবে।
বেগম, কেউ বলে খালা, কেউ বলে ফুপু, লজ্জা লাগে।
তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
bjp আজকে দেশের লজ্জা এবং ধিক্কার, আমি তীব্র ধিক্কার জানাই।
তু চুপ রে বাবা, চুপ রে। হ্যাঁ।
এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে, এদের তো তখন জন্মই হয়নি, এদের পার্টির তখন জন্মই হয়নি।
আপনারা কি জানেন, দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
কতক্ষণ ক্ষমতা আছে দেখছি, লড়ে নেবো bjp কে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো। মোদি চোর, গদি চোর, মোদি চোর, bjp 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 চোর, সবাই স্লোগান দাও, মোদি চোর, bjp চোর, মোদি চোর, bjp চোর, মোদি চোর, bjp চোর, মোদি চোর।
দেখুন, ব্র্যান্ড সবসময়ের জন্য সে তার লেবেলকে কন্ট্রোলে রাখে, লেবেলকে স্ট্রং রাখে। ব্র্যান্ড মানে তাকেই বোঝায়। যে যতই চেঁচাক, যে যতই যে রকম খুশি কথা বলুক, যতই মানুষকে তাচ্ছিল্য করুক, এটা ওটা ফলনা ডিমকা, বাঘ কিন্তু তার টাইমেই সে শিকারটা করে। সে এমনভাবেই শিকার করে যে শিকারটা খুবই ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে, তাই তাকে বাঘ বলা হয়। আর ব্র্যান্ড যখন সে একটা তার গ্রোথ নিতে শুরু করে না, তখনই একটা তার নাম ছড়িয়ে পড়ে খুবই ভয়ঙ্করভাবে, যে ব্র্যান্ড বলে সে একটা কোম্পানি, একটা ব্র্যান্ড, মানুষ তাকে এতই পছন্দ করে। তাই ব্র্যান্ডকে কোনোদিন লেভেলে ছোট করা যায় না, ব্র্যান্ড সেটা ব্র্যান্ডই হয়। তার নাম, তার পাওয়ার, তার জোশ, তার অ্যাটিটিউড এমনই থাকে, তাকে অটোমেটিক লোক পছন্দ করে, তাকে ধারণ করে, তাকে কাছে নিয়ে আসে, তাকে লোক চায়, তারই তার নাম ব্র্যান্ডেড হয়। ঠিক আছে? বুদ্ধিমানরা ইশারায় কপি। আমি কি কথা বললাম, কিসের জন্য বললাম, কাদেরকে বললাম, তো যদি বুঝতে পারেন তো খুবই ভালো, যদি না বুঝতে পারেন তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আশা করব আপনারা ভিডিওগুলো দেখার পর, আপনারা সব নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাদের কোন টপিক নিয়ে কথা বলছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।